O-কেন্দ্রীয় বৃত্তে AB ও CD জ্যা দুটি পরস্পরকে P বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে যে angle B P C equal to one by two angle B O C plus angle A O D. অঙ্কন: বি বিন্দুর সঙ্গে ডি বিন্দু সরল রেখাংশ দ্বারা যোগ করলাম। প্রমাণ: সিইবি বৃত্তচাপের দ্বারা গঠিত অ্যাঙ্গেল বিওসি একটি কেন্দ্রস্থ কোণ এবং অ্যাঙ্গেল বিডিসি একটি বৃত্তস্থ কোণ। আমরা জানি কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণের পরিমাপ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের পরিমাপের দ্বিগুণ। সুতরাং angle B O C equal to two into angle B D C B D C এটিকে আমরা এক নম্বর বললাম। আবার এই এ এফ ডি বৃত্তচাপের দ্বারা গঠিত অ্যাঙ্গেল এওডি হলো কেন্দ্রস্থ কোণ এবং ওই একই চাপের দ্বারা গঠিত অ্যাঙ্গেল ডিবিও হলো একটি বৃত্তস্থ কোণ। যেহেতু কেন্দ্রস্থ কোণের পরিমাপ বৃত্তস্থ কোণের পরিমাপের দ্বিগুণ, সুতরাং angle A O D equal to two into angle D B A. এখন এক নম্বর ও দু নম্বর যোগ করে পাই B O C plus angle A O D equal to two into angle B D C plus two into angle D B A. Two common নিলাম, তাহলে angle B D C plus angle D B A, অর্থাৎ angle B D C plus angle D B A equal to one by two angle B O C plus angle A O D.
এখন অ্যাঙ্গেল বিডিসি এর পরিবর্তে আমরা লিখব angle B D P. Angle B D C আর অ্যাঙ্গেল বিডিপি একই কোণ, সুতরাং angle B D P plus angle D B A, angle D B A এর পরিবর্তে আমরা লিখব angle D B P, D B P equal to one by two angle B O C plus angle A O D. B D P plus D B P, B D P অর্থাৎ এই কোণটা প্লাস অ্যাঙ্গেল ডিবিপি অর্থাৎ এই কোণটা। এখন বিডিসিপি ত্রিভুজের ডিপি রেখাকে সি পর্যন্ত বাড়ানো হয়েছে, তাহলে বিপিসি হলো একটি বহি হলো বহিস্থ কোণ। এই উৎপন্ন বহিস্থ কোণের পরিমাপ এই বি কোণ এবং ডি কোণের সমষ্টির সঙ্গে সমান। সুতরাং আমরা লিখব angle B P C equal to one by two angle B O C plus angle A O D.